আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Razia vlog and cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো জাতীয় ফল কাঁঠাল, আমাদের বাংলাদেশের সেই কাঁঠাল আপনাদের সঙ্গে আজকে রান্না শেয়ার করব। তো এটা হচ্ছে অনেকে মোচা নামেও চেনে, আবার কাঁঠাল আমরা বলি, আমাদের জাতীয় ফল কাঁঠাল। এক ঢিলে তিন পাখি মারার মতো। তো এই কাঁঠালের অনেক গুণ আছে, তো এই জন্য অনেক চিন্তা ভাবনা করেই কিন্তু এটার নাম রাখা হয়েছে জাতীয় ফল। তো চলো এই জাতীয় ফল আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। তো এই দেখো কাঁঠাল, এই কাঁঠালটা আজকে আমি রান্না করব। তো এই কাঁঠালটা সবার আগে কেটে পরিষ্কার করে নিয়ে নেব। তো একটা বটি নিয়ে নিলাম, এটাতে আমি হাতে সরিষার তেল মেখে নিলাম, আর বটিটাতেও সরিষার তেল মেখে নিলাম, তাহলে আঠা ভরলেও খুব সহজেই উঠে যাবে। তো কাঁঠালটা আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এই কাঁঠাল হচ্ছে এক ঢালে তিন পাখি মারার কথা এই জন্য বললাম। তো এটার কোনো অংশ আমরা ফেলে দেই না, কিন্তু পুরোটাই এটা খাওয়া যায়, কারণ এটা সবজি হিসেবে ব্যবহার করা যায় এবং পাকলে খাওয়া যায়। এবং এটার যে খোসাটা আছে বা ছালটা, সেটা আমরা গরুকে খাওয়াই, সেই জন্য বললাম এক ঢিলে তিন পাখি মারার মতো। আর এটার রান্না তো জবাব নেই, আপনারা যে কেউ একবার এই রেসিপিটা রান্না করে খেলে আশা করি মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে চাইবেন। তো এটা আমাদের উত্তরবঙ্গের রংপুরের ঐতিহ্যবাহী খাবার। তো হ্যাঁ বন্ধুরা, কথায় কথায় তো বলাই হলো না, আমার বাসা কিন্তু রংপুরে, আমি কিন্তু রংপুরের মানুষ। তো এটা রংপুরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কথায় কথায় কাঁঠালটা কাটা খোসা ছাড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো মাঝখানে শীতটা ফেলে দিয়ে এভাবে গোটা গোটা করে কেটে নিলাম। তো এইদিকে ফ্রাই প্যানে আলু বসিয়ে দিলাম একটুখানি হলুদ দিয়ে, তাহলে কালারটা দেখতে ভালো হয়। তো ঢেকে দিলাম। তো 2-3 মিনিট পর দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এখন আমি এই কাঁঠালগুলো দিয়ে দেব, কারণ তাহলে যে কাঁঠালটাও 80%-এর মতো সেদ্ধ হবে, তাহলে রান্নার সময় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখো কাঁঠালটাও প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
তো এখন আলু আর কাঁঠালগুলো আমি আলাদা করে নেব। তো আলুগুলো আমি ম্যাশ করে নেব আর কাঁঠালগুলো এক সাইডে একটা প্লেটে নিয়ে নেব। তো আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো আমি হাতের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। তো এই ভিডিওটা দেখতে দেখতে যদি বন্ধুরা কোনো একটা জায়গা আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এইদিকে কাঁঠালটাও এক আলাদা প্লেটে নিয়ে নিয়েছি। তো সবার আগে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এটাতে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার যে সয়াবিন তেল আমরা ব্যবহার করি সেইটা। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এগুলো বেরেস্তা করে উঠিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে হলুদ, তাহলে পেঁয়াজ বেরেস্তাটা হতে তাড়াতাড়িতে হয়ে যাবে আর কালারও একটা সুন্দর আসবে। তো দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে এক পর্যায়ে পেঁয়াজগুলো বেরেস্তা বানানো হয়ে যায়। তো হয়ে গেছে। তো আমি এখন এগুলো উঠিয়ে নেব। তো আমি চামচটার সাহায্যে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নেব। তো আমি একই তেলে এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হচ্ছে জিরে বাটা আর গোটা মশলার গুঁড়ো আমি 1 চা চামচ এখানে নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নেড়ে চেড়ে নেব। তো হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে এখানে আলুগুলো অ্যাড করে দেব। যে আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখন অল্প পরিমাণে পানি অ্যাড করব এটাতে। তো এখন আমি এগুলো ভালোভাবে একখানে মিক্স করে নিচ্ছি।
তো এগুলো ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এগুলো ফুটে উঠলে তারপর আমি বাকি মশলাগুলো এটাতে অ্যাড করে দেব। তো এগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে দেখো বন্ধুরা। তো এখন আমি এটাতে বাকি মশলাগুলো দিয়ে দেবো। সবার আগে দিয়ে দিচ্ছি লবণ, তো যেটা না হলেই নয়। তো আমি এখানে 3 চা চামচ লবণ দিয়ে দেবো, যেহেতু এটার মধ্যে আমি মোচাগুলো দিয়ে দেবো। 3 চা চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার মশলাগুলো এটার সঙ্গে অ্যাড করা হবে। তো আলুটাও কষিয়ে নেওয়া হবে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। তো আমি এখানে 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করলাম। তো আপনারা আপনাদের ঝালটা বুঝে দিয়ে দিবেন। আপনারা যদি কম ঝাল খান তাহলে কম দিয়ে দিবেন, না যদি বেশি তাহলে একটু বেশি দিয়ে দিবেন। কমিয়ে বাড়িয়ে দেওয়াটা সেটা আপনাদের ঝাল খাওয়ার উপর ডিপেন্ড করবে। তো এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে কাঁঠালগুলো দিয়ে দেব। তো আমরা গ্রামীণ ভাষায় কাঁঠাল বলি, তো আপনারা হয়তো বা অনেকেই মোচা বলেন। তো এখন আমি এই পর্যায়ে এগুলো এটার সঙ্গে অ্যাড করব, তাহলে এগুলোর সঙ্গে মশলাটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের রংপুরে মানে উত্তরবঙ্গে এই যখন কাঁঠালটা যখন বের হয়, বের হওয়ার পর যখন এরকম ছোট ছোট একটু করে দানা হয় ভিতরে, তখন আমরা কিন্তু এটা রান্না করে খাই। গরুর মাংস বা ইলিশ মাছ, কেউ বা আবার চিংড়ি মাছ দিয়ে খায়। তো আমরা বেশিরভাগ কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করি। তো এটা কিন্তু সব দেশেই সবাই প্রায় কম বেশি পছন্দ করে। তো এটা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন আপনারা। তো আমি আরও 1 মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব। তার আগে আমি আরও 2-3 চা চামচের মতো পানি অ্যাড করে দেবো এটার সঙ্গে। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে এই মোচাটার ভিতরে সব মশলাগুলো ঢুকতে সুবিধা হবে। তো আমি আরও 2-3 মিনিট এভাবে কষিয়ে নেব। তো আমি আরও 2-3 মিনিট খুবভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এই পর্যায়ে আগে থেকে রান্না করা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 2-3 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
আরও আমি 2-3 মিনিট এটা কষিয়ে নিলাম। এখন আর কষিয়ে নেওয়ার কোনো দরকার নাই। এখন আমি ঝোল দিয়ে দেব। তো এখন আমি 250 ml পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেব না। দিয়ে খুব সুন্দরভাবে আমি একটু মিক্স করে নিলাম। এখন আমি ঢেকে দেব। তো আমি 5 মিনিটের মতো ঢেকে রাখছি। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। দেখো রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আপনারা চাইলে আরও একটু ঝোল কমিয়ে রাখতে পারেন। তো আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। তো আমার কাছে এটাই পারফেক্ট মনে হচ্ছে। তো আমি এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো তার আগে আমি এটাতে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। ধনিয়ে আর জিরে একখানে গুঁড়ো করা হাফ চা চামচ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে দেওয়ার দরকার নেই। তো এটা আমার হোমমেড, আমি বাসায় তৈরি করেছি, সেটা দিয়ে দিলাম। এটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে তার থেকে বেশি মজা হয়েছে। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দেবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।